যে গত কাল অনুমান আট ঘটিকার সময় গাজীপুরের চৌরাস্তায় চান্দনা মোড়ে যে ঘটনাটি ঘটেছে, এটি আপনাদের গ্রামেরই তুহিন। আপনারা এই গ্রামে সে বড় হয়েছে। আসাদুজ্জামান তুহিন যদি কোনো কারোর সঙ্গে কোনো ভুল ত্রুটি করে থাকে, আমি আপনাদের কাছে তার কর্তৃপক্ষ হিসাবে, তার বড় ভাই হিসাবে আপনাদের কাছে আমি হাত জোড়ে ক্ষমা চাই। আপনারা কারোর সঙ্গে যদি বেয়াদবি করে থাকে, ভুল করে থাকে, আল্লাহর হস্তে আপনারা তাকে এখনই প্রত্যেকে মাফ করে দিবেন। এবং যেহেতু এই গ্রামে বড় হয়েছে, কারোর সঙ্গে যদি অর্থনৈতিক কোনো লেনদেন থাকে, কোনো বাকি থাকে, বকেয়া থাকে, অর্থনৈতিক লেনদেন থাকে, যদি আপনারা কারো তুহিন সাহেবের কাছে কোনো টাকা পয়সার লেনদেন থাকে, পাওনা থাকে আপনাদের, তার বড় ভাইয়েরা আছে, তারা বড় ভাইয়েরাও যদি সমাধান করতে না পারে, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ফুলবাড়িয়ার অনেক সাংবাদিক ভাইয়েরা আমার নাম্বার জানেন। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের ঋণ পরিশোধ করে দিতে। আর কোন কোনোভাবে যদি তুহিন সাহেবও আপনাদের কাছে টাকা পয়সা পেয়ে থাকে, আল্লাহর হস্তে তার যে দুটি অবুঝ শিশু আছে, এতিম, আজকে থেকে এতিম, এতিম শিশুটির হাতে আপনাদের কেউ যদি টাকা পেয়ে থাকেন তার হাতে দিয়ে দিবেন, তাদের হাতে। আপনি জানেন যে বাবা বাবাকে হারিয়ে দুটি বাচ্চা কিছুই বুঝে না, আমার সঙ্গে বাসে আসছে। আমি কি বলবো আপনাদেরকে, তার বাবা যে নেই, এই বাচ্চাগুলো কিন্তু বুঝতে পারছে না।